স্বাগতম বাংলা হেলথ টিপসে। আমাদের আজকের বিষয়, ১ মিনিটে হলুদ দাঁত সাদা করুন খুব সহজেই। আপনার কি দাঁত হলুদ? সামাজিক মেলামেশায় বিব্রত বোধ করেন? হীনমন্যতায় ভোগেন? ভাবছেন কিভাবে সাদা করা যায় হলুদ দাঁত? আধুনিক চিকিৎসা বিজ্ঞানে হলুদ দাঁত সাদা করা যায়, কিন্তু সেই পথে সময় ও অর্থ দুটোই খরচ বেশি হয়। আসুন জেনে নেই ১ মিনিটে দাঁতের হলুদ ভাব দূর করার কৌশল। Academy of Alternative Medicine and Research টরেন্টের গবেষণায় বলেছেন, একটি গ্লাসের ১/৪ ভর্তি করুন ভিনেগার দিয়ে। সবচেয়ে বেশি ভালো হয় যদি অ্যাপেল সিডার ভিনেগার ব্যবহার করতে পারেন। বাকিটুকু ভরে নিন পানি ও জল দিয়ে। এবার ওই মিশ্রণ দিয়ে মিনিট খানেক কুলকুচি করুন। এরপর স্বাভাবিকভাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করুন। দেখুন দাঁতের হলুদ ভাব দূর হয়ে গেছে অনেকটাই। পরপর কয়েকদিন এই কৌশলের প্রয়োগে অবিশ্বাস্য ফল পাবেন। কিন্তু এই মিশ্রণ ব্যবহারের ক্ষেত্রে কোনোভাবেই পানি না মিশিয়ে সরাসরি ভিনেগার মুখে দেবেন না। এই মিশ্রণে ১ মিনিটের কুলকুচি করলেই দাঁত মুক্তোর মতো সাদা হবে। তো আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।